বুঝতে পারলেন তো? আপনি যেটা করছেন ভাবছেন এখানে শেষ না, এটা সারা পৃথিবীর লোক দেখবে, সারা পৃথিবীর লোক দেখবে এটা। আপনি ভাবছেন এই কাজটা করছে একবার ইয়ে মানে ছেলে খেলাম কাজ নাকি?
এত বেরিয়ে গেছে। ও ভালো করে ধরেন, হয়ে যায় না দেখেন, ঢো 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 ভরে শক্ত হয়েছে, ঢো ভরে নেন।
না না, এই যে বলছে হলো খরিস, এবার দেখেন, এবার দেখেন আপনারা,
খরিস লাগে,
দেখেন আপনারা,
আরে খরিস লাগে,
হ্যাঁ
ওটা ওটা এটা অন্য খরিস লাগে, এটা অন্য খরিস লাগে এটা।
এই দেখেন, দেখেন এবার দেখেন হলো না না খরিস না, এটা ইয়ে।
লাগে। ঘরে উঠানে না, আপনারা শুধু ফলো তুললে হবে।
হ্যাঁ, এবার ভিডিওটা ভালো করে করবেন, আমি কথা বলবো। বন্ধুরা দেখছেন ভগবানগোলার অন্তর্গত দীঘা চলে এসেছি গ্রামে। দেখুন এখন ঘড়ি ঘটায় কতটা বাজে, প্রায় নটা পার হয়ে গেছে। একটি ঘরের মধ্যে থেকে গোখরো বা খরিস সাপ উদ্ধার করে লাইট করেন গো। তাই দেখুন আপনারা সেইভাবে বাড়ির জংলা মুক্ত করে থাকুন, আশপাশে সতর্ক হয়ে থাকুন। কার্বলিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড এবং আপনারা শুকনো লঙ্কা, আপনারা আদা রসুন ঝাঁঝাল জিনিসগুলো দিয়ে রাখুন। বাড়ির আশপাশ আপনারা পরিষ্কার রাখুন। দেখুন এই দেখেন, লাইট মারেন না গো সাপটার গায়ে গো। এই ভিডিও করার আগে লাইটটা মারো, তাহলে তো ভিডিওটা ভালো হবে। হ্যাঁ দেখুন আকাশ ভিডিও করছি কর, আপনারা কোটাটা খুলে দেন। এই দেখেন, দেখুন খুব অ্যাগ্রেসিভ সাপ, এ মারাত্মক সাপ। না লাইটটা দূরে মারছে, লাইটটা কোথায় মারছেন আপনারা নিজেই জানেন না। লাইটটা মারবেন এখানে, তাহলে আপনারা ফোকাসে দেখতে পান, ভিডিওতে ভালো হবে। এই দেখুন, দেখুন, এই দেখেন সাপ তো আমার কাছে ভয় আপনারা কিসের? দেখুন আপনারা, এই দেখেন, দেখুন, দেখুন, দেখুন আপনারা যেটা দেখছেন মারাত্মক অ্যাগ্রেসিভ সাপ। এই দেখুন, দেখুন, হ্যাঁ হ্যাঁ দিব দিব, দেখা হলো আপনাদের। বেশি আর সাপটি কে করছি না, কোটোবন্দি করে নিচ্ছি।
কালু কই কালু? বাংলা পাঁচ হাজার টাকা না খাবালে ওকে খাওয়াবো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসেন, দক্ষিণা দেখ, হ্যাঁ দক্ষিণা দিবে।
মন্দিরে চাঁদাটা পাঁচ হাজার টাকা দিয়ে দিবে।
আরে যে সাপই হোক।
আছে।
হুকটা ধরেন বাবা, হুকটা ধরেন, হুকটা করে ধরেন। বন্ধুরা দেখুন, সাপটিকে নিয়ে খেলা করছি না, মারাত্মক কেউটে সাপ দেখতে পাচ্ছেন, এ ফনাযুক্ত সাপ এটা দেখছেন। সাপটিকে আমরা কোটোবন্দি করে নিচ্ছি। দেখুন আপনারা ফ্যানটা একটু ঘুরিয়ে দেন তো, বাপরে। আকাশ লাইট মারা, ফোকাসিংটা ভালো করে মারেন। আপনারা কোটোবন্দি করছি সাপটিকে, দেখুন।
বড় টর্চ চালাতে পারে না, রুবিদের টর্চটা কি হচ্ছে? এই তোকে টর্চটা কি জন্য তো কাজ মারা টর্চটা দেখো ব্যাপারে মারছে। বুঝলে? মুখটা মুখটা নিচে দিয়ে করে দিয়েছে। মুখ মুখ নিচে করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ও করো। এবার ই দেন আমাকে একটা পাঁচ টাকা দামের খাতাগুলো দেন, পাঁচ টাকা দামের খাতাগুলো দেন।
সাদা সাদা কি না?
না না খাতা দেন না গো, যে কোনো খাতা পাঁচ টাকা দামের খাতা দিলেই হবে। আরে খাতা দেন না গো, আপনাদের ঘরে খাতা নেই, মাস্টার মানুষ একটা খাতা দিলেই তো হবে। হ্যাঁ যে কোনো একটা খাতা দিলেই হবে, দেন আমাকে।
না তা না, এইটাকে ওই খাতার উপর দিয়ে
আপনারা বুঝতে পারেন না, আমি ডাক্তার মানুষ, আমি ঘর থেকে বাইরে পারেন, এই কাজটা কোনো ধরেন সে দশটা বাটের কাজ আমার জীবনে, বুঝতে পারছেন? আপনারা দেখতে পান, আমি তো রাস্তায় বাড়াই না, রুগী দেখতে দেখলে আসি না, কারণ আমার শরীর আলাদা, আমার রোদ গরম আমার সহ্য হয় না, বুঝতে পেরেছেন? আমি মানে কাজটা কোন আমার কাছে মনে হচ্ছে সাপ ধরার ব্যাপার, আমি নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছি। কেউ তো জংলা টানা টানি হ্যান ত্যান। হ্যাঁ এই বইটা ভালো হবে,
টর্চটা ভালো করে মারানো হবে। মুখটা নিচে আছে,
আপনার লাইটটা মারুন, দেখতে দেন আমাকে।
ফুটা করা আছে।
সব আছে আমার কাজই তো এই, আমরাকে বলতে হবে। হ্যাঁ ফোকাসটা ভালো করে ভিডিও ডালে দূরে থেকে। এখানে আসেন আবার মাস্টার আপনার কাছে আসেন, আর আমার কাছে আসেন না একজন আসেন। হ্যাঁ বলছি এইখানে যে এসছি গ্রামটার নাম কি?
দীঘা। দীঘা ছবি মন্ডল,
আপনার নাম কি? ছবি মন্ডল। আপনাদের থানা, জেলা মুর্শিদাবাদ।
ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ।
এই আপনারা এই সাপটা দেখেছেন কখন থেকে আপনারা?
দু ঘন্টা আগে দেখেছেন? কি করছিল সাপটি? ঘোরাঘুরি করছিল আশপাশে, হাত ধরেছিল? আচ্ছা, এটা দেখার পরে আমাকে ফোন করেছেন তাই তো? আচ্ছা, যা হোক, সাপ ধরলাম, সাপ মানে আতঙ্ক, সে আতঙ্ক আমরা কাটিয়ে থাকি। তো ঘটনা হচ্ছে শুনুন, এই যে খরিস সাপ, খরিস সাপ যে কোনো সাপই হোক, আপনার এই খরিস সাপ যদি প্রাপ্তবয়স্ক হয়, মানুষকে যদি ছোবল মারে, একশোটা ছোবলের মধ্যে ফলস বাইট দেয় ষাটটা, তাহলে ওই ষাট ফলস বাইটের মধ্যে যদি কাউকে কামড় দেয়, তারা করে কি, কোনো জদাই মদাই কবিরাজের কাছে চলে গেল, যাওয়ার পরে আপনাকে গাছ খাওয়ালো, ঝাড়ফুঁক দিলে, তন্ত্রমন্ত্র দেওয়ার পরে বললে যাও বাবা ভালো হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে আদৌ ওই সাপটাতে কামড় দিয়েছে, ফুটো করেছে, রক্ত বেরিয়েছে, ও কিন্তু বিষ দেয়নি, কারণই আপনি বেঁচে গেলেন। যদি জদাই মদাইয়ের কাছে যদি নাও যেতেন আপনি, অবশ্যই বাড়িতে থেকে গেলে আপনি বেঁচে যেতেন। তাই দয়া করে বলছি, আপনারা সাপে যে কোনো সাপে কামড় দেখ আপনারা হসপিটালে যাবেন। কেননা এর চেয়ে যেগুলো ছোট সাপ আছে, যেগুলো তিন মাস ছ মাস, এই যারা বয়স্ক সাপগুলো, এই সাপেরা যদি কামড় দেয়, মারাত্মকভাবে কামড় দেবে, সম্পূর্ণ বিষ দিয়ে দিবে। এরা জানে, আমরা যখন রোজগার করতে শিখলে জানি একশো টাকা থেকে পয়সা চা খাবো খরচা করবো, এগুলো আমরা যেন বুঝি, এরাও সেটা বুঝে। কিন্তু তাই বলে আপনারা যে কাউকে যদি সাপে কামড় দেয় বা যে কোনো বিষয়ে সন্দেহ আছে কবিরাজের কাছে পাঠিয়ে দিলেন, এরকম কাজ করবেন না। কেননা যে বাকি চল্লিশটা বাইট আছে যেটাতে বিষ দিয়ে দেয়, ওই বাইট যদি করা থাকে তাহলে আপনার কোনো ওঝা গুণী কবিরাজের বাবার ক্ষমতা নেই বাঁচাইতে আপনাকে, তাহলে নিশ্চিত মৃত্যু হবে। অতএব তাহলে আপনারা এর টাইম হচ্ছে একশো মিনিট, একশো মিনিটের মধ্যে যে কোনো ব্লক হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র, যেগুলো না আপনার রুগী ভর্তি রেখে চিকিৎসা করা হয়, সেই সব হসপিটালে যাবেন আপনারা, অবশ্যই আপনাকে অ্যান্টিভেনাম সিরাম দিয়ে আপনাকে বাঁচিয়ে তুলতে পারে একমাত্র ডাক্তারবাবুরা। আর একটা বিষয় হচ্ছে, অনেকে সাপ ধরে কোটোবন্দি করে নিয়ে যায়, কিন্তু আপনারা ভুল করিয়ে এভাবে সাপ ধরতে যাবেন না, কেননা এতে সময় নষ্ট হয়ে আসবে, আপনার ঝুঁকিটা আরো বেশি বেড়ে যেতে পারে। সাপ যাই হোক পরে মানুষের দেখাশোনা করবে, পেশেন্টকে নিয়ে হসপিটালে যাবেন। সেটা যাবেন কিভাবে, হাঁটা চলা করাবেন না, মোটরসাইকেল বা চার চাকা গাড়িতে আপনারা সুস্থভাবে নিয়ে যাবেন, যাতে তার জার্কিংটা না হয়। জানা গেল এইভাবে আপনারা মানুষের ব্যবস্থা নেবেন, ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না। তাই বর্তমানে মানুষ এখন ঘুরিয়ে লাগাচ্ছে, মানুষ চারিদিক থেকে সবাই এখন ভালো সুখে আছে, বুঝতে শিখেছে, শিক্ষিত সমাজের লোক মানুষেরা। এখন আপনারা অবশ্যই একবেলা যদি পেটে না খান, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান, এরাই সামনে ভবিষ্যৎ, আপনাকে ভালো কিছু করে মানুষের সমাজকে গড়িয়ে তুলতে পারে। এই বলে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। আমাদের চ্যানেল হচ্ছে PEER BABA ওয়ান, আমার নাম ডাক্তার আসাদুল্লাহ কাদরি। এ বলিয়া ভিডিওটা শেষ করছি, এরপরে ইলিশ পটে দেখা হবে বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতারাম।
এইটা আমি তোমাকে দিলাম।
আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তা নেবো না, মা তো আমাকেই দিয়েছে।
সাপটিকে মূল তার পরিবেশে খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে নতুন কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা। এ বলে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।